নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত। ভোটার কার্ড ছাড়াও আপনি আর কোন কোন ডকুমেন্টস থাকলে আপনার ভোট প্রদান করতে পারবেন, সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভোট দান করার জন্য অবশ্যই কিন্তু ভোটার তালিকায় নাম থাকা অবশ্যই বাঞ্ছনীয়। ভোটার কার্ড ছাড়াও নিম্নলিখিত তথ্যে যে কোনো একটি থাকলে আপনি আপনার ভোট প্রদান করতে পারবেন। সেই সমস্ত ডকুমেন্টসগুলি হলো প্রথমত Aadhaar card, M G N R E G A job card, bank অথবা পোস্ট অফিসের সচিত্র passbook, health insurance smart card যা প্রদান করা হয়েছে মিনিস্ট্রি অফ লেবারের কোনো প্রকল্পে, driving licence, PAN card, smart card যা আরজিআই প্রদান করেছে এনআরপিএ, ভারতীয় পাসপোর্ট, সচিত্র পেনশনের তথ্য, চাকরির রাজ্য সরকার বা কেন্দ্র সরকার অথবা পিএসইউএস অথবা পাবলিক লিমিটেড কোম্পানির সচিত্র পরিচয়পত্র, এমএলএ, এমপি, এমএলসি কে প্রদত্ত অফিসিয়াল পরিচয়পত্র, ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত ইউনিক ডিসেবিলিটি আইডি কার্ড বা ইউডিআইডি। এই সমস্ত ডকুমেন্টসগুলো থাকলে আপনি কিন্তু ভোট প্রদান করতে পারবেন ভোটার কার্ড ছাড়াও। অবশ্যই মনে রাখতে হবে যে ভোট দান করার সময় কিন্তু ভোটার তালিকায় নাম থাকা অবশ্যই বাঞ্ছনীয়। Thank you.